আসসালামু আলাইকুম, সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা। ও, এটা আমি লড়াইলে, আমি লড়াইলে এমন আর আমি লড়াইলাম না। আসসালামু আলাইকুম, সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা। মোতালেব মাস্টারের এক ছাত্রর সাথে এই মুহূর্তে সাক্ষাৎ। তো আমি জানতাম না উনি মোতালেব মাস্টারের ছাত্র। তো এই বলতে বলতে উনি বললেন কিছু কথা। তার মধ্যে আমি মোতালেব মাস্টারের লেখা এই বিষয়গুলো নিয়ে যে চর্চা করছি, উনি নিজেও জানে না। তো একটু তো যেহেতু ওনার ছাত্র এবং আমারও খালাতো ভাই, সেহেতু উনি কিছু সময় আমি তার কাছ থেকেও নিব। জয়, উনি হলেন আনার ভাই, যিনি আমার দাদার ডাইরেক্ট ছাত্র ছিলেন। ছাত্র ছিলেন নাকি? হ্যাঁ, পড়ালেখা করছে? আচ্ছা, কি পড়ালেখা করছে? এই কয়দিন ক্লাস করছেন মোতালিব মাস্টারের?
এটা তো অনেক দিন পর্যন্ত।
কয় বছর?
তো হেয়াল নাই তো।
আচ্ছা, আচ্ছা, প্রায় 2-3 বছর পড়ালেখা করছে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। মোতালিব মাস্টার কি প্রশ্ন করছিল আপনারে? বলছিলেন যে, মোতালিব মাস্টার কি প্রশ্ন করছিল?
হ্যাঁ?
বেশিরভাগ বেশি আকর্ষণ কোনটা আছে, মনে আছে কোনটা, কোন কথাটা পড়ালেখার মধ্যে মোতালিব মাস্টারের বিষয়ে?
না, না, মাস্টার হিসেবে ভালো, ভালো আছে।
ভালো আছিল না?
মাস্টার অনেক ভালো আছে।
আচ্ছা, আপনারে কি, আমি শুনলাম যে কি জিগাইছিল যে তুমি কি করবা, সবারই কি জিগাইছিল না?
হ্যাঁ।
পড়ালেখা করে তোমরা কি করবা?
তোমরা কি করবা?
পরে মানুষে কি কইছে? অন্যান্য মানুষে কি কইছে?
না, মানুষে কইছে যে, একজনে কইছে যে, আমি অমুক কইয়াম, একজনে কয় অমুক কইয়াম।
এবং কি কি কথা কইতো
মানে, যে অফিসার হইবো বা বড় একটা ইয়ে হইবো, হ্যাঁ, এই ধরনের কথা।
অনেকে এই কথাগুলো কইতো। তা তুমি কি কইছিলা?
আমি তো লাউ করছি না কিছু।
তুমি লাউই করছো না?
রে, তুই কিছু হইতে পারতে না।
আসলে তুমি কিছু হইতে পারলা না নাকি?
হ্যাঁ, কয়, তুই কিছু হইতে পারতে না তুমি।
মানে তোমার নাতি আছিল, এই হিসাবে তুমি, তোমার চিনছে না? আচ্ছা, ইয়া, হয়তো সম্পর্কে উনি ছিলেন নাতি, এবং যখন আমি <laughs> 1980 সালে জন্মগ্রহণ করি, ওনারা কিন্তু অনেক আগের। তো তোমার জন্মসালটা কত?
মন নাই,
হ্যাঁ, আচ্ছা, তোমার জন্ম সালে অনুযায়ী তো আমি দেখি যে আমি অনেক ছোট না, 10 বছরের ছোট মু নাকি?
খেয়াল নাই। ও 10 বছর।
আচ্ছা, তো মোতালিব মাস্টারে কেমন দেখছো, কেমন কেমন ছিল লোকটা?
না ভালো লোক আছে,
উঁচা লম্বা কিরকম ছিল?
না দেড় মতো করে আছে, দেড় মতো করে আছে, হ্যাঁ লম্বা টম্বা
হ্যাঁ, এর মতন বেড়ে আছিল। তো উনি তো রিটায়ার্ড হয়ে এই স্কুলে আপনার তোমার যে তুমি যে স্কুলটা পড়ছো এই স্কুলটাতে না, প্রাইমারি স্কুল, এটার মধ্যে তো রিটায়ার্ড হয়ে আইছিল।
হ্যাঁ এই যে প্রাইমারি স্কুল। এনে রিটায়ার হয়েছে আছে না আরেক কারণ মান্দা না কোনো জীবন আছে নিয়ে তারপরে এনে রিটায়ার হয়েছে মান্দা না কোনো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরে রিটায়ার্ড হয়ে যে কয়দিন সময় পাইছে এই কয়দিন এখানে ফ্রি ক্লাস করছে।
হ্যাঁ জি হুম।
হ্যাঁ, তোমরা কি ভালো লাগছে? কোন স্যারটা তোমার কাছে ভালো লাগছে বেশি? মোতালিব মাস্টারের পড়ালে অন্য অন্য শিক্ষকের থেকে মোতালিব মাস্টারের পড়াটা ভালো লাগছে?
না এলাই তো ভালো লাগছে সবাই। হ্যাঁ এলা আসাইছে উঠাইছে মানছে রে, মানে কবিতা মানুষ আছেন না।
আসাইছে কি কথা কইছে? আসাইছে, আসছো যে তোমরা কি লিখে আসছো?
না এটা আন্তরিক মনে করো এইটা অনেক কিছু করছে।
অনেক কথাবার্তা বলে তারপরে লেখাপড়া করাইছে।
হ্যাঁ ঠিক।
আচ্ছা, আমি শুনলাম যে মোতালিব মাস্টার নাকি গানও শিখাইছে, গান শিখাইয়া মানুষের স্মৃতিতে নেওয়াইছে গানের মাধ্যমে, সুরের মাধ্যমে
হ্যাঁ গান গান অনেক, হ্যাঁ গান অনেক না গানটার মাঝে হ্যাঁ শিল্পী ইয়া তো আছেন, এটা কবি মানুষ আছেন।
মোতালিব মাস্টার।
হ্যাঁ ছবি এমনি মানুষের দিয়ে গান টান গাওয়াইছে, নাটকও করাইছে।
আচ্ছা আচ্ছা, নাটক করেছে, নাটক দেওয়া হয়েছিল মোতালিব মাস্টারের নাটকটা?
নাটকটা করছিল এরকম না সারা করতে পারছে না, একবার করছিল রিয়াছে ভাই
হ্যাঁ, রিহার্সাল করছিল বাড়িতে না? রিহার্সাল গেছিল বাড়ি থেকে কিছুদিন, পাম লাইট লাগায় বলে রিহার্সাল করছে,
না হ্যাঁ আমরা দিয়ে পশ্চিমে
পশ্চিমে রিহার্সাল করছে, আমার বাড়িতে তো রিহার্সাল করছে না?
হ্যাঁ বাড়িতে বসছে, বাড়িতে বসছে
হুম, আচ্ছা আচ্ছা।
না বালাটা কবি আছে ইয়েতে
সোনিয়া রহমান জাসমিন, জাসমিন বুঝি, ধন্যবাদ আপনাকে, আপনি দেখতেছেন।
কেন যাচ্ছে
উনি আমাদের খালাতো বোন জাসমিন বুঝি
দেখো দেখতেছ না
দেখতেছে,
আমার ছবি দেখতে তো আমার ভাই দিতে হারবো তো।
মানে সুন্দর দেখা যাইতেছে তো তোমারে না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর হচ্ছে না দাঁড়িয়ে একটু, হ্যাঁ
উজ্জ্বল দেখা যাইতেছে। হ্যাঁ, তো এই মোতালিব মাস্টারের কাছে তো তুমি পড়ালেখা করছো, তো পড়ালেখার মধ্যে তোমারে একদিন ক্লাসের মধ্যে সবাই জিজ্ঞেস করতেছে, কি জিজ্ঞেস করতেছিল?
সুন্দর হচ্ছে না। হুম কেনা কি হইব লেখাপড়া কইরা না
কেডা কি হইব? তো কেডা কি হওয়ার মধ্যে এই জিনিসটা কি সবার কাছে ভালো লাগছে নাকি?
না ভালো লাগছে এই জিনিসটা, একটা জানা ব্যাপার না যে কেনা কি পরে আমার জিদ হোক তত কত কত মনে আছে যা জানছে।
হ্যাঁ হ্যাঁ, কেডা কি হওয়ার চিন্তা ভাবনা, মনের বিষয়টা জানতে চাইছে না?
হুম
আচ্ছা, মনের থেকে এলার মনের থেকে কি আসে না আসে আসুক, পরে জানছে না?
হ্যাঁ হুম
আচ্ছা, তো এই মোতালিব মাস্টার দেখতে শুনতে ভালোই ছিল না?
না ভালো ছিল।
আচ্ছা, তো মোতালিব মাস্টারের তো তিনটা বই আছে লেখা, এই বইগুলা দেখার জন্য দরকার নেই, তোমার প্রয়োজন নেই? বা মোতালিব মাস্টারের তো তুমি হিসাবে তোমার হলো গুরু, শিক্ষা গুরু। হ্যাঁ, তো মোতালিব মাস্টারের তিনটা বই সম্বন্ধে আমি প্রতিবেদন বানাইতেছি, তুমি আমার সাথে একটু সময় দিবা ইনশাল্লাহ, হ্যাঁ?
হুম
তো এই দর্শক শ্রোতা, উনি ইব্রাহিমপুরের বাসিন্দা এবং ইব্রাহিমপুর কাদিরাজির বাড়ি। আর ওনার নাম হলো আনোয়ার হোসেন, আর ওনার বাবার নাম হলো তারা মিয়া। তো দাদার নাম কি?
দাদার নাম হইল,
তোমার দাদার নাম কি?
আব্দুল রহমান তো দাদা নাম না।
তোমার দাদার নাম কি?
আব্দুল মুত্তালিব।
হ্যাঁ, আচ্ছা। আসলেই আমরা ক্ষণস্থায়ী জিন্দিগিতে আমাদের ব্রেনও ক্ষণস্থায়ী, চর্চার অভাবে আমরা অনেক পিছিয়ে যাই জ্ঞানের দিক দিয়ে। তো যাই হোক, ওনাকে সাথে পেয়ে আমি ছোটবেলা থেকে দেখতাম উনি অন্যান্য কাজ করতেন, ভৈরবের এদিকে বেশি থাকতেন। তো এবং ঢাকায় উনি কিছু চাকরি করেছেন, এরপরে দেশে আসছেন, এখন দেশে আছে, সন্তানাদি নিয়ে ভালোই আছে। আপনারা সবাই দোয়া করবেন আনার ভাইয়ের জন্য। আনার ভাই, তো এই দর্শকদের জন্য, আমার অনেক দর্শক শ্রোতা আছে যারা মোতালিব মাস্টারের ভক্ত আছে এবং কথাগুলো শুনে আকর্ষণ পায় যে এই 200 বছর আগের, 100 বছর আগের জন্মগ্রহণ করা একজন কবি বা শিক্ষক, এই শিক্ষকের বিষয় নিয়ে আলোচনা করছে বর্তমান যুগের প্রজন্মরা। তো এর মধ্যে তোমার অনেকেই পছন্দ করে। তা সবার কাছে তোমার একটু কথাবার্তা শোনাও, দেখি কি হয়, কি বলতে পারো।
কি?
হ্যাঁ।
কি বলতো?
মুতালিব মাস্টারের লেখাগুলো তুমি দেখবানি ইনশাল্লাহ, শুনবানি কি কথাগুলো লেখছে, যদি সত্য বলে থাকে শুনবানি। দর্শক শ্রোতা, দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, উনি একটু কাশের সমস্যা আছে।
ঠান্ডা কাশি আছে।
তো এই জাসমিন বুঝিরে কিছু কইবা নাকি বলো? জাসমিন বুঝি কিছু সমবয়সী?
হ্যাঁ।
হ্যাঁ? ছোট ওই।
আমার, না, আমার বড় হইব। জাসমিন আমার বড়।
জাসমিন বুঝি বড়? আচ্ছা। তুমি কি শাহ আলম ভাইয়ের সমান? শাহ আলম ভাইয়ের বড় না তুমি?
জাসমিন শুরু আমি।
বুঝি, এটা তুমি না?
বড় হইলে এরম বুঝি।
আচ্ছা, দর্শক শ্রোতা, যিনি যার নাম বলছি উনিও আমার খালাতো বোন। খালাতো বোন, উনি ওনার স্বামী সার্জেন্ট ছিলেন। সার্জেন্ট থেকে উনি বর্তমানে র্যাব, পরে র্যাবে গেছেন, র্যাবে নিছেন ওনাকে সম্মাননা দিয়ে, বাইরে ট্রেনিং করেছেন। তো ওনাদের নেক হায়াত দারাজ হোক, আল্লাহ চায় তো আমরা দোয়া করি। এবং আমার দাদাকে মনে হয় জেসমিন বুঝিও দেখছেন, তাই দোয়া করবেন আমার লেখাগুলো নিয়ে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। সেজন্য আর্থিক সহযোগিতা সহ আপনি বিভিন্ন সহযোগিতা আমি কামনা করছি। কেননা আত্মার আত্মীয় যারা, তারা সব কিছু দিয়েই সহযোগিতা করবেন, এটাও আশা করি। কেননা এটা জ্ঞানের বিষয়, কোনো সম্পদ মানুষ কবরে নিয়ে যেতে পারে না, কিন্তু জ্ঞানকে তার স্মৃতিতে, তার চর্চায় মানুষকে সঠিকটিকে জানানোর জন্য চেষ্টা করলে এটা মানুষের ব্রেনে ট্রান্সফার হয় এবং কার কাছ থেকে ট্রান্সফার হচ্ছে এটা আজীবন স্মৃতিতে থাকে। তাই শিক্ষকরা অবশ্যই সম্মানের পাত্র এবং সম্মান পাবে। কেননা একটা মানুষ গড়ার জন্য শিক্ষকরা যে শ্রম দেয়, সে শ্রমটিকে আমরা সারা জীবন এই শ্রম বহন করে আমরা নিজে পরিচালিত হইতে পারি। তো এই শিক্ষক, সকল শিক্ষককে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন এবং সামনে পরবর্তী প্রজন্ম যেন ভালো শিক্ষার জন্য, সংস্কৃতির জন্য অগ্রসর হয়, অগ্রগতি হয়, সে উদ্দেশ্য কথা বলে আজকে এই পর্যন্তই। সবাই সবার জন্য দোয়া করবেন এবং সঠিকটাকে আঁকড়িয়ে ধরে মিথ্যাটাকে পরিহার করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।